শুরু করছি গল্প কয়েকটি নক্ষত্র নিঃশেষ। লিখেছেন আমাদের সবার তেজা আপা। ছাদ বাগানের এক কোণে কিছু ফুল গাছ লাগিয়েছিল নাফি, কারণ ফুল গাছ চাষের মাধ্যমে মধু সংগ্রহ করা যায়। ফুল গাছ সে লাগিয়েছে, এখন শুধু অপেক্ষায় ফুল গাছ বড় হলে সে মৌমাছির মতো মধু সংগ্রহ করবে, তারপর গোপনে বাজারে গিয়ে সেগুলো বিক্রি করবে, রিমোট কন্ট্রোল গাড়ি কিনে আনবে। কিন্তু এ কি হায়, কোন অসভ্য যে গাছগুলো লণ্ডভণ্ড করে দিয়েছে। নাফির কান্না পাচ্ছে, তুফান বেগের কান্না, কিন্তু এভাবে একা কাঁদার মানে হয় না। বাড়ির লোকের সামনে গিয়ে কান্নাটা পুরো বেগে ছাড়তে হবে, তাহলে নতুন ফুল গাছ পাওয়ার সম্ভাবনা আছে। ঘর বাড়ি নড়ে চড়ে উঠল, এত জোরে সে কাঁদতে কাঁদতে ভেতরে ঢুকলো। অ্যানি দৌড়ে এসে এক ধমক মারল, এই বাবু, কাঁদছো কেন তুমি? মুশকিল তো, কি হলো বলো, কি হয়েছে, কাঁদছো কেন? নাফি কান্না থামালো, তাও খানিক পর। ততক্ষণে বাড়ির বড়রা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, নাফি আজ কান্না থামানোর বদলে যা আবদার করবে তাই দেওয়া হবে তাকে। নাফি সুযোগ বুঝে কান্না থামিয়ে বলল, আমার ফুল গাছ চাই। অ্যাঁ, কে যেন আমার কে যেন নষ্ট করেছে মাম। দাদুর বন্দুকটা বের করে দাও তো, আমি তার মাথার খুলি উড়াবো, প্লিজ দাও, শুধু অন্তত এক একটা খুলি হলেই উড়াবই। রেশমি বই পড়ছিল বসার ঘরে সোফায় বসে। সে বলল, দিয়ে দাও ভাবি, তোমার ছেলে শুধু সেই লোকের একটা খুলিই ওড়াবে, বাকিগুলো কোনো ক্ষতি করবে না। অ্যানি গম্ভীর মুখে তাকিয়ে বলল, মজা লাগছে খুব তোর? না, মজা লাগছে না, কিন্তু বিরক্ত লাগছে, আমার বই পড়া ডিস্টার্ব হচ্ছে। অ্যানি জিজ্ঞেস করলো, এই নাফি, কে শিখিয়েছে তোমাকে এসব? মার খাওনি অনেক দিন না? অসভ্যতামি লিমিট ক্রস করছো দিন দিন। ফুল গাছ দিয়ে কি হবে? মধু পাওয়া যায়। অ্যানি অবাক হয়ে গেল, মধু পাওয়া যায়? এসব বা কে ঢুকিয়েছে মাথায়? অদ্র বলেছে, সত্যি পাওয়া যায় মাম। চুপ, পরামর্শ নেবার মতো আর কাউকে পেলে না তোমার ওই হাদারাম চাচা ছাড়া? আর তার কথা ধরতে আছে, কি আশ্চর্য। আর একবার কান্না সাউন্ড এলে মার খাবে তুমি নাফি। মধু ফ্রিজে আছে, যাও বের করে খাও। কি একটা অবস্থা, মধু নাকি ফুল গাছ থেকে বের করে খেতে হবে। এই লোকটা কোথায়? আমি মধু খাবো না মাম, আমি খাওয়ার জন্য মধু চাইনি। তো কেন চাও? নাফি কথা বলছে না। নফুল খেতে খেতে নাফির দিকে তাকাচ্ছে বারবার। এতে নাফির রাগ সাংঘাতিক বাড়ল, কারণ বাবার তাকানোটা সুবিধার না। বাবা মিটমিট করে হাসছে। নাফির দুঃখের কোনো কদরই নেই তার কাছে। সে চেঁচিয়ে উঠল, বাবা হাসবে না একদম, তুমি কি জানো না কতটা খারাপভাবে আমার ফুল গাছগুলোকে উপড়ে ফেলা হয়েছে? নফুল অবাক হয়, হাসছি নাকি? না তো। আচ্ছা বলো, কতটা খারাপভাবে উপড়ে ফেলা হয়েছে? সে মামামকে জিজ্ঞেস করলো, মাম, বাবা কি মজা করছে আমার সাথে? মাম কথা বলল না। মাম এখন নাফির দিকে কড়া চোখে তাকিয়ে আছে। তাই সে নিজেই বাবাকে ধমক মারল একটা, চুপ, তুমি মনে মনে হাসো আমি জানি। নওফেল শেষমেশ কথা দিল, আমি ফেরার পথে তোমার জন্য ফুল গাছ আনবো, এখন চুপ করো, এসো নাস্তা করবে। নাফি শান্ত হলো না, কিন্তু শান্ত হলো ঠিকই, কিন্তু সে বোকা নয়। এটা বের করা দরকার কে আসলে তার ফুল গাছের এই হাল করেছে, নয়তো আবার ফুল গাছ আনার পর যদি একই হাল হয়। সে ছুটল, বন্দের কাকু করতেই হবে কাজটা, কিন্তু তার প্রথম সন্দেহভাজন অদ্রিজ। এই নাফি, কোথায় যাচ্ছ? অদ্রকে ডেকে আনি মাম। একটু অপেক্ষা করো, ও সারা ছাদে বসে বসে সিগারেট খায়, আরও কি কি করে, ওই করেছে ওই পাজি গাছ। তার দাদি তাকে খোঁজ দিল, অদ্র ডাইনিং রুমের কমন বাথরুমে ঢুকেছে, দেখ মনে পড়ে আছে কিনা ভেতরে। নাফির আবার কান্না পাচ্ছে, কারণ অদ্র একবার ওয়াশরুমে ঢুকলে কমপক্ষে দুই আড়াই ঘন্টার নিচে বেরোয় না, ততক্ষণে বিচারের মহলটা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা আছে। এতক্ষণ ধরে ভিতরে কি করে জানা নেই। নাফির ধারণা অদ্র ঘুমায়, কারণ সে সারা রাত ঘুমায় না, তাই ওয়াশরুমে বসে বসে ঘুমায়। নাফি বাথরুমের সামনে দাঁড়ায়, ধুমধুম করে কিল বসালো। ভেতর থেকে অদ্রিজ গম্ভীর গলায় বলল, আমি তোর ফুল গাছ নষ্ট করেছি মোটু, ওখানে ঘ্যানর ঘ্যান করে লাভ নেই, যা এখান থেকে, আর যেন ধাক্কার আওয়াজ না শুনি। নাফির ধাক্কার বেগ বাড়ল, কিন্তু লাভ নেই। নাফি অদ্রিজকে ভয়ও পায়। কথা না শুনলে বেরিয়ে নাফিকে ধরে মাথার উপর তুলে খ্যাক করে এক আছাড় মারা অদ্রিজের জন্য খুব বড় ব্যাপার নয়। অদ্রিজ ঘন্টা না পেরোলে বেরোবে না। সবাই এখন বসে আছে সোফাতে। আজ অদ্রিজের বিচার হবে। এই ফাঁকে নাকি দাদু ভাইকে ডেকে এনেছে। আজ অদ্রিজের একটা কঠিন বিচার হওয়া চাই। সে দাদুর কাছে পরিপাটি করে অভিযোগটা জানিয়ে রাখল। এখন শুধু অদ্রিজ বের হলেই বিচার শুরু হবে। কিন্তু সবার ধৈর্যের বাঁধ ভাঙছে। সাত্তার প্রধান এক প্রধান এক ধমক মারলেন, এই সারা, সরি একটু ই হয়ে যাচ্ছে, মানে লাইনটা অনেক হাসির তো। এই সারা, হাঁকতে কোনো মানুষের এত দেরি লাগে? হাগিস নাকি ঘুমাস ভেতরে?
অদৃশ তারও কমপক্ষে বিশ মিনিট পর বেরোলো। পরনে শুধু একটা হাফ প্যান্ট, গায়ে কিছু নেই, ঘাড়ের ওপর লম্বা চুল, দাড়ি এক মুঠো বেশি হয়ে গেছে। চুল ও দাড়ি ঝাড় মিলে একটা বিশাল বন তৈরি হয়েছে মুখ ও ঘাড়ে। এছাড়া বুকের ওপর বিশাল বিশাল কালো পশম, ঘাড়ে তোয়ালে ঝুলছে, সেটাও নোংরা। চোখ দুটো রক্তের মতো টকটকে লাল, কোটরে ঢুকে আছে। ঠোঁট কুটকুটে ভয়ানক দেখতে লাগে, কিন্তু শরীর একদম চাঙ্গা। ভাবসাব দেখলে মনে হয় এক রাজ্যর কাজ সে এক হাতে করে ফেলবে ক্লান্তিহীন। দুলতে দুলতে এগিয়ে আসলো ডাইনিং টেবিলের দিকে। দেখে বোঝা গেল এখনও গোসলই করেনি। তাহলে এতক্ষণ কি করছিল ভেতরে? মেজাজ সবার খারাপ হলো। অদৃশ চনমনে একটা ভাবসহ গম্ভীর হয়ে বলল, কি সমস্যা বড় চাচা? সাত্তার প্রধান সাহেবের রাগে কিছু বলতে পারল না। অ্যানি কড়া গলায় চেঁচিয়ে বলল, আপনি ওকে কী সব শেখান? বেয়াদব লোক! আপনার কি যে লাইনটা মিস্টেক হয়ে যাচ্ছে। বাইরে তো লোকে মেলা গভীরভাবে আপনাকে, ভেতরে ওইসব বাদরামির খবর রাখে? ওকে এসব শিখিয়েছেন কেন? অদ্রিজ কানে আঙুল চালিয়ে বলে, আস্তে কথা বলুন, আমি খারাপ কিছু বলিনি। আপনার ছেলেকে পরিশ্রমী হতে শেখাচ্ছি। পরিশ্রমকে বড্ড অভাব কিনা এদেশে? সাত্তার সাহেব ধমক দিল, এক থাপ্পড় খেতে চাস অদ্র? না, জিজ্ঞেস করলে কেউ কখনোই স্বীকার করবে না সে থাপ্পড় খেতে চায়। আমিও করব না। সাত্তার সাহেব দাঁত কিরমির করে বলল, শোন, তোকে আমি এক মাস সময় দিলাম, এর মধ্যেই তুই সভ্য মানুষ হবি, আর তা না হতে পারলে তোর পাছায় লাথি মেরে তোকে এই বাড়ি ছাড়া করা হবে। আজ থেকে শুনবি, এক মাস সময়। সাত্তার সাহেব রাগে কাঁপতে লাগলেন। অদৃশ কোনো জবাব না দিয়ে হেলে দুলে হেঁটে গিয়ে টেবিলে বসল। সাত্তার সাহেব উঠে গেলে বন্দে নেমে এলো। অদৃশ সোজা গিয়ে টেবিলে বসে রেশমিকে বলল, বেহেনজি খানা লাইয়েন, হাম গরিবি ভুখ সে মর রহে হ্যাঁ। অদ্রিজ এখন প্রচণ্ড উৎফুল্ল এক ভাবে আছে। কতক্ষণ থাকবে বলা যাচ্ছে না, কিন্তু যতক্ষণ থাকবে ততক্ষণ অতিরিক্ত ফুর্তিতে থাকবে। অকারণে হাসতেও দেখা যেতে পারে, তুলনামূলক বেশি কথা বলবে, চরম এক আত্মঅহংকারী ভঙ্গি দেখাবে। আজকের পর্বটা এই পর্যন্তই ছিল। আসলে এত সম্ভব হচ্ছে না, কারণ আমার নিজের পরীক্ষা চলতেছে আর অনেক পড়ার চাপ। তো thank you.